গরম চলে এসেছে, আর এই গরমকালে যেগুলো গ্রীষ্মকালীন ফল তা আমাদের যথেষ্টই লোভ উদ্রেক করে। স্বাভাবিকভাবেই যারা ফলপ্রেমী তাদের কাছে ফলের রাজা আমের কথা শুনলেই জিভে জল তো আসেই। তবে এবারে হয়তো ফলপ্রেমীদের একটু হলেও নিরাশ হতে হবে, এমনটাই মনে করা হচ্ছে এই মুহূর্তে। পশ্চিমবঙ্গে যদি দেখা যায়, ফেব্রুয়ারির শেষ সপ্তাহের দিকে আমবাগানগুলোতে মুকুল চলে আসে। তবে এবছর ফেব্রুয়ারি মাসের কিন্তু আমের মুকুল সেভাবে লক্ষ্যই করা যায়নি, আর তাই তো এবার আম চাষিদের মাথাতেও হাত পড়েছে। এবছর কিছুটা বেশি সময় শীতের প্রভাব ছিল, তাই বাগানগুলোতে আমের মুকুলের দেখা মেলেনি বলা যায়। তার মাঝে কিছুটা কালবৈশাখী ঝড়, সব মিলিয়ে আমের মুকুলের অবস্থা একটু শোচনীয় বটে। মুকুল বেরোনোর জন্য তেইশ থেকে প্রায় সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার প্রয়োজন হয়ে থাকে। আবার মুকুল ফোটার ক্ষেত্রেও তাপমাত্রা যেরকম প্রয়োজন তেমনটাও এবছর ছিল না। এবছর গড়ে তাপমাত্রা ছিল প্রায় ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস। সব মিলিয়ে যদি বলা যায়, বিশেষ করে পশ্চিমবঙ্গের মালদা জেলা আমের জন্য
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
বিশ্ববিখ্যাত। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে মালদার আমকে বিশ্বের বাণিজ্যে ছড়িয়ে দিতে নানান রকম প্রচেষ্টাও করা হয়েছে। তবে এবারে এই প্রধান অর্থকরী ফসল যে একটু নিরাশ করছে, কারণ মালদা জেলাতেও এবার বত্রিশ হাজার হেক্টর জমিতে আম চাষ হলেও অন্যবারের তুলনায় এবারে কিন্তু আমের যে মুকুল বা আমের যে ফলন সেটা অনেকটাই কম রয়েছে। কারণ একটাই, তা হলো আবহাওয়ার বিরূপ হওয়া। তাই এবারে মরশুমে আম চাষিদের কিছুটা ক্ষতিও হতে পারে এমনটাই আশঙ্কা করছেন তারা। তবে এখনও পর্যন্ত নিরাশ না হওয়ার পরামর্শ দিয়ে চলেছে উদ্যান পালন দপ্তর এবং ম্যাঙ্গো মার্চেন্ট অ্যাসোসিয়েশন। এখনও আশার আলোয় বুক বেঁধে রয়েছে আম চাষিরা। তবে আমপ্রেমী বা ফলপ্রেমীরা কি করবেন, তারাও বোধহয় এবছর একটু নিরাশ হবেন বটে। যদিও এখনও পর্যন্ত নিরাশ হওয়ার মতো তেমন কোনো ঘটনা ঘটেনি এমনটাই জানানো হয়েছে উদ্যান পালন দপ্তরের পক্ষ থেকে। তবে যেহেতু একটু হলেও ফলন কম হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে হয়তো সেই অনুযায়ী, অর্থাৎ আমপ্রেমী কিংবা ফলপ্রেমীদের চাহিদা অনুযায়ী বাজারে হয়তো এই ফসলের সেই আধিক্য অন্য বছরের তুলনায় একটু কম দেখা যাবে, যদিও সবটাই সময়ের অপেক্ষা। কি হয় এখন আমপ্রেমীদের ভাগ্যে সেটা অবশ্যই আগাম বলা যাবে না। তবে অপেক্ষায় রয়েছে যেমন আম চাষিরা, তেমন অপেক্ষায় রয়েছে ফলপ্রেমী থেকে শুরু করে আমপ্রেমীরাও।
Nagaland State Deer two hundred gold monthly lottery, প্রথম পুরস্কার এক কোটি পঞ্চাশ লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য দুশো টাকা।